সাত বছর বয়সে বিছানা আলাদা করতে বলেছেন। আরেক রেওয়ায়েতের মধ্যে বলেছেন দশ বছর বয়সে। দশ বছর বয়সে হোক, সাত বছর বয়সে হোক, বিছানা আলাদা করার দায়িত্ব কার? এলাকার মেম্বার চেয়ারম্যানের নাকি মা বাবার? মা বাবার। একজন মেয়ে আর একজন মেয়ে, দুইটা মেয়ে ধরেন বান্ধবী, একই চাদরের নিচে ঘুমাতে নিষেধ করেছেন। দুইজন পুরুষ, আমরা সবাই আমরা সবাই আপন মানুষ, আমাদের don't mind, free mind, এটা ফ্রি মাইন্ডের খেলা নাই। এখানে হাদিস বলছেন ফ্রি মাইন্ড হওয়ার দরকার নাই। দুইজন পুরুষ একই কাপড়ের নিচে তোমরা ঘুমাবা না। আর সন্তানদের বিছানা আলাদা করতে বলেছেন, তাও সাত বছর বয়সে। এই দায়িত্ব কার? মা বাবার। এ মা বাবার কাছে এই জ্ঞানটা যদি না থাকে, এখানে আমি বলবো হাদিসের ভাষায় আপনি এক নম্বর আনাড়ি। কেন? এই জ্ঞানটা শিখার জন্য আপনার লেখাপড়ার প্রয়োজন আছে। আপনার দাদা নাই, তা আপনার দাদি নাই, আপনার নানা নাই, আপনার নানি নাই, তাদের বংশের মধ্যে এই তালিমটা নাই। কারণ একজন ছেলের বিছানা আলাদা করতে হবে দশ বছর বয়সে, একজন সন্তানের বিছানা আলাদা করতে হবে সাত বছর বয়সে। আমি যদি সেটা যদি আলাদা না করি, আপনি তো হাসি হাদিসের বিরুদ্ধে গেলেন। নবীজির হাদিস, আপনি যখন সন্তানের বয়স যখন সাত বছর হবে, আপনি যখন আলাদা করে দিলেন, মেয়ের বয়স যখন দশ বছর হবে, আপনি যখন আলাদা করে দিলেন, দেখবেন তাদের মধ্যে একটা লজ্জা চলে আসবে। ঠিক না বেঠিক? সন্তান মায়ের সাথে, মেয়ে বাবার সাথে, ছেলে বাবার সাথে, মেয়ে মায়ের সাথে না ঘুমানোর বয়সটা যখন, হাদিসটা যখন মা বাবা যখন শুনাই দিবে, আমার জানা মতো ওই মেয়ের গর্ভ থেকে, পেট থেকে যেগুলো বের হবে সবাই হবে লজ্জাশীল ব্যক্তি। আরেক হাদিসে পাকে আমার নবীজি চারটি পরামর্শ দিলেন, অন্য আরেকটা হাদিসে আরো চারটা পরামর্শ দিচ্ছেন। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। এই পরামর্শ যেগুলো আমি আপনাদেরকে বলবো, এই পরামর্শগুলো একজন মায়ের প্রতি, একজন মেয়ের প্রতি, জন্মদাতা বাবা এবং জন্ম দেওয়া মায়ের কাছে আমার নবীজির ওসিহত, নসিহত, পরামর্শ, এটা আমার কোনো কথা নাই, আমার নবীজি বলছেন। নাম্বার এক, মুরু আউলাদাকুম বিসসালাত। একজন বাবা একজন মা বাবাকে ওসিয়ত করছেন আমার নবীজি যে তোমরা তোমাদের ছেলে সন্তানদেরকে নামাজের তালিম দাও। নাম্বার দুই, নবীজি বলছেন ওয়াহুম আবনাউ সাবঈনা সিনিনা, যখন তাদের বয়স সাত বছর হবে। নাম্বার তিন, ওয়াদরিবুহুম আলাইহা ওয়াহুম আবনাউ আশরিন, আর তারা যখন দশ বছরের সন্তান হবে তখন তাদেরকে নামাজের জন্য পিটাও, নামাজের জন্য মারধর করো। নাম্বার চার, ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজিই, এবং তাদের বিছানাটুকু আলাদা করে দাও। সুবহানাল্লাহ বলেন। কয় বছর বয়সে? দশ বছর। দশ বছর, দশ বছর বয়সে বিছানা আলাদা করতে বলেছেন। দশ বছর বয়সে নামাজ যদি না পড়ে তাকে দৌড়ায় দৌড়ায় পিটাইতে বলছে। কে বলছে?
নবীজির হাদিস, এটা নবীজির ওসিয়ত। বয়স কয় বছর? দশ বছর। দশ বছরের ফুয়ালো এনও ফিরে হাই, স্বাভাবিক আছে না নাই? এতাল্লাই আল্লাহ রসুল হদ দি বললে নামাজ আল্লাহ তোমারা কেল, নামাজ আল্লাহ তারা মারো। ইবার আল্লাহ রসুলের হাদিস। আরেকটা রাওয়ায়াতের মধ্যে আসছে, ইদা বালাগা আওলাদাকুম সাবআ সিনিনা ফাফাররাকু আপনার বাইনা ফুরুশিহিম, অর্থাৎ যখন সন্তানের বয়স সাত বছর হবে তখন তাদের বিছানা আলাদা করে দাও। সুবহানাল্লাহ বলেন। কয় বছর বয়সে? সাত বছর বয়সে বিছানা আলাদা করতে বলেছেন। আরেক রেওয়ায়েতের মধ্যে বলেছেন দশ বছর বয়সে। দশ বছর বয়সে হোক, সাত বছর বয়সে হোক, বিছানা আলাদা করার দায়িত্ব কার? এলাকার মেম্বার চেয়ারম্যানের নাকি মা বাবার? মা বাবার। বিছানা আলাদা করার পরামর্শ নসিহত কার? এটাকে মসজিদের খতিবের নাকি মা বাবার? তাহলে এটা মা বাবার কাছে আমার নবীজি ওয়াজ করছেন। আরেকখানা হাদিস, এখানের মধ্যেও চারটা আপনার বলেছেন আমার নবীজির ওসিহত, একটু খেয়াল করেন। আমার নবীজি বলছেন, লা ইয়ানদুরুর রাজুলু ইলা উরিয়াতির রাজুল, কোন পুরুষ অন্য পুরুষের গোপন অঙ্গের দিকে তাকাবা না। একজন পুরুষ আরেকজনের লজ্জাস্থানের দিকে তাকানোর জন্য নিষেধ করেছেন আমার নবীজি। নাম্বার দুই, ওয়ালাল মারআতু ইলাল উরিয়াতিল মারাআতি, অর্থাৎ কোন নারীও একজন নারী আরেকজন নারীর তাদের লজ্জাস্থানের দিকে না তাকাবে। ছেলে মেয়ে তাকাবে এটা তো অনেক দূরের কথা, ছেলে মেয়ে নয়, মেয়ে মেয়ে আর ছেলে ছেলে, অর্থাৎ পুরুষ আর একটা পুরুষের লজ্জাস্থানের দিকে তাকাবা না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে একজন মেয়ে আর একজন মেয়ের লজ্জাস্থানের দিকে তাকাবে না। নাম্বার তিন, ওয়ালা ইউফদির রাজুলু ইলার রাজুলি ফি সাওবিন ওয়াহিদিন, অর্থাৎ কোন পুরুষ অপর পুরুষের সাথে একই কম্বলের নিচে, একই কেতার নিচে, একই বেডশিটের নিচে, একই চাদরের নিচে, একই কাপড়ের নিচে ঘুমাবা না। সুবহানাল্লাহ বলেন। এক কাপড়ের নিচে দুইজন পুরুষ একসাথে ঘুমাবে না। নাম্বার চার, ওয়ালা তুফদিল মারাআতু ইলাল মারাআতিল ফি সাওবিন, অর্থাৎ আমার নবীজি বলছেন দুইটা মেয়ে, দুইটা মেয়ে এক দুইটা মেয়ে একই কাপড়ের নিচে একসাথে তোমরা ঘুমাবা না। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আরে ছেলে এবং মেয়ে ঘুমানো এটা তো অনেক দূরের কথা, একজন মেয়ে আর একজন মেয়ে, দুইটা মেয়ে ধরেন বান্ধবী, একই চাদরের নিচে ঘুমাতে নিষেধ করেছেন। দুইজন পুরুষ, আমরা সবাই আমরা সবাই আপন মানুষ, আমাদের don't mind free mind, এটা ফ্রি মাইন্ডের খেলা নাই। এখানে হাদিস বলছেন ফ্রি মাইন্ড হওয়ার দরকার নাই, দুইজন পুরুষ একই কাপড়ের নিচে তোমরা ঘুমাবা না। আর সন্তানদের বিছানা আলাদা করতে বলেছেন, তাও সাত বছর বয়সে। সন্তানদের বিছানা আলাদা করতে বলেছেন সাত বছর বয়সে। এই দায়িত্ব কার? মা বাবার। এ মা বাবার কাছে এই জ্ঞানটা যদি না থাকে, এখানে আমি বলবো হাদিসের ভাষায় আপনি এক নম্বর আনাড়ি। কেন?
এই জ্ঞানটা শিখার জন্য আপনার লেখাপড়ার প্রয়োজন আছে। আপনার দাদা নাই, তা আপনার দাদি নাই, আপনার নানা নাই, আপনার নানি নাই, তাদের বংশের মধ্যে এই তালিমটা নাই। কারণ একজন ছেলের বিছানা আলাদা করতে হবে দশ বছর বয়সে, একজন সন্তানের বিছানা আলাদা করতে হবে সাত বছর বয়সে। আমি যদি সেটা যদি আলাদা না করি, আপনি তো হাসি হাদিসের বিরুদ্ধে গেলেন। আপনি যদি আপনি যদি আলাদা যদি না করেন, আপনি যদি বলেন না এটা don't mind, এখানে আমরা সবাই আপন মানুষ, আমরা সবাই ফ্রি, আমি বলি এটা ফ্রি না, এটা ইজি। কেন ইজি? আপনি চাইলে সেটা আপনি করতে পারেন। আপনার যদি গরিব মানুষ হন, আপনার যদি কাপড়ের অভাব হয়, তাহলে সেটা ভিন্ন বিষয়। আমাদের সমাজে অনেক পরিবার আছে না নাই, একটা কম্বল একটা কাঁথা দিয়ে দুনিয়াদারি করছেন, আছে না নাই? আছে। তাহলে এখন তো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আমাদের সমাজ ডেভেলপ হয়েছে। নাই বলতে নাই না, সবকিছু আমাদের মধ্যে আছে, তবে আমাদের দিলে নাই, আমাদের অন্তরে নাই। সন্তান মেয়ে মেয়ে বাবার সাথে ঘুমাবে না কত বছর বয়সে? সাত বছর বয়সে, দশ বছর বয়সে। আপনার সন্তান মায়ের সাথে ঘুমাবে না দশ বছর দশ বছর বয়সে, সাত বছর বয়সে। এটা আমার নবীজির হাদিস। তাহলে সন্তানদের বিছানা আলাদা করার কথা, এটা কি আমার কথা নাকি নবীজির কথা? তো নবীজির কথা। এই পরামর্শ আমার, এই পরামর্শ মুরব্বীদের জন্য, আমার এই পরামর্শ যুবক ভাইদের জন্য, আমার এই পরামর্শ আমার যারা মা বোন আমার আলোচনাটুকু প্রত্যেক সপ্তাহে শুনেন, এটা তাদের জন্য। আল্লাহর ওয়াস্তে আমার নবীজি জানতেন। আমি তো মাত্র তিনটা হাদিস, তিনটা হাদিসে পাক আমি আপনাদেরকে তেলাওয়াত করলাম। এই তিনটা হাদিস যে বিষয় নিয়ে আমি আলোচনা করেছি, ওই বিষয়ের মধ্যে আমি যদি ঢুকি, ঢুকলে একেবারে বের হওয়া যাবে না। এতগুলো হাদিসে পাক আমার নবীজি বর্ণনা করেছেন। আমি যদি শুধু উলঙ্গ হওয়া, কাপড় চেঞ্জ করা, এগুলো নিয়ে যদি আলোচনা করতে গেলে আমার বরাবর দুই মাস লাগবে, বরাবর দুই মাস লাগবে। বিশাল হাদিস, প্রত্যেকটা বুখারী শরীফের মধ্যেও ওই বিষয়ে আলোচনা আছে, মুসলিম শরীফের মধ্যেও এই বিষয়ে আলোচনা আছে, আবু দাউদ শরীফের মধ্যেও এই বিষয়ে আলোচনা আছে। আমি আমার বড় অবাক লাগে, একজন মেয়ে আরেকজন মেয়ের সাথে ঘুমাবে না, এটা আমার নবীজি কেন নিষেধ করেছেন? কারণ একজন মেয়ে আরেকজন মেয়ের সাথে যে কোনো ধরনের অঘটন, যে কোনো ধরনের বিপদ একই কেতার নিচে হতে পারে, ঠিক না বেঠিক? তাহলে আমার নবীজি কেন বলছেন দুইজন পুরুষ এক চাদরের নিচে ঘুমাতে পারবে না, দুইজন মেয়ে এক বিছানার মধ্যে ঘুমাতে পারবে না? এটা আমার নবীজির হাদিস না, এগুলো আমাদের মধ্যে এগুলা ঘটনা ঘটবে, এটা আমার নবীজি অবগত আছেন, অবগত আছেন বিধায় আমার নবীজি বলেছেন সন্তানের বয়স যখন সাত বছর হবে, সন্তানের বয়স যখন দশ বছর হবে, তাদের বিছানা আলাদা করে দাও। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। কেন বললাম? কারণ পৃথিবীর মধ্যে সবচাইতে বড় ইবাদত হচ্ছে লজ্জা। আচ্ছা, আল্লাহর একটা পরিচয় আছে না নাই? নামাতে আল্লাহর একটা পরিচয় আছে না নাই? আছে। আল্লাহ কেমন ভাবে লজ্জা করেন জানেন? আজকে আমি আপনাদেরকে বলি, আমার নবীজি বলছেন একজন কুমারী নারী, কুমারী নারী মানে আপনারা ভালো বুঝেন, আলহামদুলিল্লাহ আমরাও বুঝি। একজন কুমারী নারী পরপুরুষ দেখলে যেভাবে লজ্জা পায়, আমার আল্লাহ সেভাবে লজ্জা করেন। তা আমার আল্লাহর মাওলার লজ্জা যদি এত কঠিন হয়, তাহলে আমাদের লজ্জাগুলো কিভাবে হওয়া দরকার? আজকে আমরা বলি এগুলো সব ফ্রি মাইন্ড, আমরা সবাই ফ্রি, আমরা সবাই একই রক্তের মানুষ। আস্তাগফিরুল্লাহ, আমি বলবো আপনি এক নম্বর জালেম। কেন? আপনি হাদিসটা কোনোদিন শোনার পরেও আপনি আমল করলেন না কেন? না, আরা এখন মানুষ, আরা তো ফ্রি মাইন্ড, ফ্রি মাইন্ড আরা গরিব পারি না। আস্তাগফিরুল্লাহ, নবীজির হাদিস, আপনি যখন সন্তানের বয়স যখন সাত বছর হবে, আপনি যখন আলাদা করে দিলেন, মেয়ের বয়স যখন দশ বছর হবে, আপনি যখন আলাদা করে দিলেন, দেখবেন তাদের মধ্যে একটা লজ্জা চলে আসবে। ঠিক না বেঠিক? সন্তান মায়ের সাথে, মেয়ে বাবার সাথে, ছেলে বাবার সাথে, মেয়ে মায়ের সাথে না ঘুমানোর বয়সটা যখন, হাদিসটা যখন মা বাবা যখন শুনাই দিবে, আমার জানা মতো ওই মেয়ের গর্ভ থেকে, পেট থেকে যেগুলো বের হবে সবাই হবে লজ্জাশীল ব্যক্তি। ঠিক না বেঠিক? কারণ এগুলা আমাদের নৈতিক শিক্ষা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন।